আপডেট নিয়ে খুবই গর্জিয়াস মানে খুবই ইউনিক একটি প্রোডাক্ট যদি আপনি পারচেস করতে চান আমাদের এই প্রোডাক্টটাকে আপনি নিঃসন্দেহে আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আজকের ভিডিওতে কিন্তু আমরা বরাবর মতোই লাইভে আপনাদের সাথে এটা সম্পূর্ণ ডিটেল শেয়ার করবো অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্ট এর সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট আমরা ভিডিওতে যেভাবে প্রোডাক্ট দেখাচ্ছি আপনিও চাইলে এভাবে আমাদের লোকেশন ভিজিট করে আমাদের প্রোডাক্ট দেখে শুনে পাবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাপের খুবই গর্জিয়াস চারটা পার্ট থাকবে ফ্রন্ট এর দুইটা পার্ট সাইজের একটি ডিস্টেন্সে থাকবে সেম ভাবে এটা ব্যাক প্যানেল আপনি দুইটা পার্ট পাবেন দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্সে রয়েছে ফ্রন্ট সাইড এর ফার্স্ট লেয়ারটা এখান থেকে কাট করা থাকবে দুইটা পাশ থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিকুটিং এর ওয়ার্ক পারমানেন্টলি ফেব্রিক্স এর সাথে অ্যাটাচ করা পিকুডিং করা রয়েছে এটা দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এই শর্ট আবার শুধুমাত্র শোল্ডার টুকু সুইং করা এবং স্লিভস এর পোষণটা থাকবে সুইংলেস দেখতে পাচ্ছেন একদমই ওপেন থাকবে স্লিপস এর পোর্শনটা প্রোডাক্টের সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স এটার সাথে দেখিয়ে দিচ্ছে খুবই ইউনিক এটা নিকাবের পোর্শনটা এখানে আপনারা টোটাল চারটা লেয়ারের নিকাব পাবেন আপনারা অনেক টাইপের নিকাব সেট দেখেছেন আমাদের আউটলেটে বাট এটা হচ্ছে একেবারেই নতুন দেখতে পাচ্ছেন নিকাবের ফ্রন্ট সেটটা শুরুতে দেখাই এখানে আপনি হচ্ছে স্কোয়ার শেপের একটি নোজ নিকাব পাবেন যেখানে থাকবে হচ্ছে দেখতে পাচ্ছেন তৈরি দুইটা ফেব্রিক্সের লেয়ার আমরা রেখেছি এটাকে ইউজ করার জন্য আপনারা এখানে লুফ পাবেন ফ্রি সাইজ এর লুফ দিয়ে খুব সহজে এই নিকাপটাকে আপনারা ফিটিং করে ওয়ার করতে পারবেন এবং এটা ব্যাক প্যানেলটা যদি দেখায় ব্যাক প্যানেলে আপনি পেয়ে যাচ্ছেন টোটাল তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন এখানে আপনি টোটাল তিনটা লেয়ার পাবেন প্রত্যেকটাই সেম দুবাই চেরি ফেব্রিক তৈরি প্রত্যেকটার মধ্যে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স এবং দেখেন প্রত্যেকটাতেই কিন্তু হোয়াইট কালারের প্রিকুটিং এর ওয়ার্ক রয়েছে যেটা পার্মানেন্ট ভাবে ফেব্রিক্স সাথে অ্যাটাচ করা দুবাই চেরি ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল আপনি যখনই প্রোডাক্ট পারচেস করবেন জাস্ট হচ্ছে শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখবেন আর এই নিকাপটা দিয়ে খুব সহজে কিন্তু আপনি চোখও ঢেকে খাস পর্দা করতে পারবেন নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা সেম ফেব্রিক্স এ তৈরি বিশাল বড় ঘের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন ভিডিওতে লাইভ ভিডিও আপনি সেম ভাবে লোকেশনে এসে দেখে নেবেন দেখতে পাচ্ছেন ঘের কোয়ান্টিটি এটা ওয়ার করার পরে অটোমেটিক রাফেল পরে থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন রাফেল গুলো অটোমেটিক ফেব্রিক গুলো হবে এবং এখানে রাফেল পরে থাকবে বডি ফ্রি সাইজের আমাদের যে কোনো প্রোডাক্ট এর মতো বডি এটাতেও ফ্রি সাইজ থাকছে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বডিতে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা দেখতে পাচ্ছেন এবং এখানে আপনি চাইলে পাবেন আপনারা যারা আনহেলদি তারা বডি ফিটিং করে ওয়াই করতে পারবেন স্লিপসটাও চমৎকার এলাস্টিক রয়েছে স্লিপসে যেটা কিন্তু আপনার হাতটাকে ধরে রাখবে এবং হাতের পর্দাটাও নষ্ট হবে না প্রোডাক্টের সাইজ আপনি পাবেন যেটা বললাম শুরুতেই ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত চারটা সাইজে থ্রি পার্ট এর এই খাস পর্দাশীল হাবিবাব আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় এই প্রাইজে প্রোডাক্টটাকে পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রাইজে সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকাসের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম